Hello everyone, welcome to my channel. আজকে কিছু পলারিংয়ের নতুন কালেকশন নিয়ে চলে এসেছি একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে। ফার্স্টেই যে পলারিংটা আপনারা দেখতে পাচ্ছেন, ওয়েট রয়েছে মাত্র দুশো সত্তর মিলি, প্রাইস আসবে three two seven eight, three thousand two hundred seventy eight price আসবে। চলে আসছি পরের পরের পলারিংয়ে। দেখুন, এটাও খুব সুন্দর একদম লাইট ওয়েটে পলারিং রয়েছে। ওয়েট রয়েছে মাত্র দুশো মিলি, প্রাইস পড়বে two thousand eight hundred approx. দেখুন পরের রিংটা, এটাও খুব লাইট ওয়েটের মধ্যে রয়েছে, মাত্র দেড়শো মিলি পলা রিং রয়েছে। এগুলো কিন্তু all hallmark earring, H U I D code রয়েছে। প্রাইস আসবে টোয়েন্টি ফাইভ হান্ড্রেড, পঁচিশশো আসবে এই পলারিংটার প্রাইস। চলে আসছি নেক্সট পলারিংয়ে। দেখুন, এটাও খুব স্লিকের ওপর ডিজাইন রয়েছে। এই পলারিংটারও ওয়েট রয়েছে কিন্তু দেড়শো মিলি, প্রাইস চলে আসবে পঁচিশশো। পরের ডিজাইনটা দেখুন, এটাও খুব স্লিকের মধ্যে রয়েছে, মাত্র একশো চল্লিশ মিলি রয়েছে, একশো চল্লিশ মিলি মাত্র রয়েছে। প্রাইস পড়বে চব্বিশশো, twenty four four hundred price পড়বে। চলে আসছি পরের পিসে। দেখুন, খুব সুন্দর একটা মাঝখানে ফ্লাওয়ার মোটিভের কাজ রয়েছে। ওয়েট রয়েছে মাত্র দুশো মিলি, ওয়েট রয়েছে দুশো মিলি, প্রাইস পড়বে পঁচিশশো, অ্যাপ্রক্স পঁচিশশো পড়বে প্রাইস। চলে আসছি পরের পিসে। দেখুন, এটা কিন্তু খুব সুন্দর একটা ভরাট কাজ করা রয়েছে। ওয়েট রয়েছে টু ফর্টি, দুশো চল্লিশ মিলিগ্রাম ওয়েট রয়েছে। প্রাইস পড়বে এই পিসটার থ্রি থাউজেন্ড অ্যাপ্রক্স, প্রাইস পড়বে এই পিসটার থ্রি থাউজেন্ড অ্যাপ্রক্স। চলে আসছি পরের প্রোডাক্টে। দেখুন, এগুলো কিন্তু একদম স্লিকের মধ্যে একদম লাইট ওয়েটে কিন্তু নতুন কালেকশনগুলো এসেছে এবং প্রত্যেকটা পিস কিন্তু হলমার্ক রয়েছে উইথ এইচইউআইডি কোড। আপনারা যারা পারচেস করেন বা যারা জানেন, শপে আসেন, তারা জানেন। মাত্র একশো কুড়ি মিলি ওয়েট রয়েছে। দেখুন, মাত্র একশো কুড়ি মিলি ওয়েট রয়েছে। প্রাইস পড়বে বাইশশো, প্রাইস পড়বে বাইশশো। দেখুন, চলে আসছি পরের পিসে। দেখুন, এটাও কিন্তু মারুন কালারের পলার ওপরে রয়েছে। এটা কিন্তু ডার্ক ব্রাউন রয়েছে, একদম ডার্ক ব্রাউন। ওয়েট রয়েছে পলার তিনশো দশ মিলি, ওয়েট রয়েছে তিনশো দশ মিলি। প্রাইস পড়বে three thousand four hundred, three thousand four hundred approx price পড়বে। এটাও কিন্তু ভরাট কাজ করা রয়েছে। চলে আসছি পরের পিসে।
এই পিসটাও রয়েছে কিন্তু তিনশো দশ মিলি ওয়েটে, এটাও ভরাট কাজ করাই রয়েছে। এটা কিন্তু লাল পলার মধ্যে রয়েছে। প্রাইস পড়বে three thousand four hundred approx. চলে আসছি নেক্সট পিসে। এটা কিন্তু দু ধরনের আলাদা আলাদা ডিফারেন্ট পলাতে কাজ করা রয়েছে, ভরাট কাজ করা রয়েছে। ওয়েট রয়েছে দুশো নব্বই মিলি। প্রাইস পড়বে three thousand two hundred. Price পড়বে থ্রি থাউজেন্ড টু হান্ড্রেড। চলে আসছি নেক্সট পিসে। দেখুন, আবার একটা স্লিকের মধ্যে কাজ করা, এটা একটু ডার্ক পলার মধ্যে রয়েছে, একটু ডার্ক পলার মধ্যে রয়েছে। ওয়েট রয়েছে মাত্র একশো ষাট মিলি, ওয়েট রয়েছে মাত্র একশো ষাট, ওয়েট রয়েছে একশো ষাট মিলি। প্রাইস পড়বে পঁচিশশো অ্যাপ্রক্স, পঁচিশশো পড়বে প্রাইস। চলে আসছি নেক্সট পিসে। দেখুন, এটাও কিন্তু একটা রেড পলার মধ্যে রয়েছে, একটু ডার্কের মধ্যে রয়েছে। ওয়েট রয়েছে দুশো কুড়ি মিলি, ওয়েট রয়েছে দুশো কুড়ি মিলি। প্রাইস পড়বে প্রাইস পড়বে অলমোস্ট প্রাইস পড়বে উনত্রিশশো, প্রাইস পড়বে উনত্রিশশো approx, two thousand nine hundred price পড়বে। চলে আসছি নেক্সটটা। দেখুন, এই পিসটা একদম স্লিকের মধ্যে, লাইট ওয়েট, মাত্র একশো ষাট মিলি রয়েছে, একদম একশো ষাট মিলি, একদম লাইট ওয়েটে কালেকশন রয়েছে। প্রাইস পড়বে two thousand two hundred approx, two thousand two two hundred approx. আজকে কিন্তু এই পলরিংগুলো একদম নতুন কালেকশন রয়েছে লাইট ওয়েটের মধ্যে। আশা করি আপনাদের ভালো লেগেছে, তাই রিকোয়েস্ট করব সবাইকে শপে ভিজিট করার জন্য আরও সুন্দর সুন্দর কালেকশন পেতে। Thank you and shop with us. আপনারা চাইলে অনলাইনেও কিন্তু অর্ডার প্লেস করতে পারেন, আমরা কিন্তু অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি করে থাকি। Thank you and shop with us.